আমাদের প্রত্যেকের জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো আমরা ছোটবেলায় কাটিয়ে এসেছি। এখন চাইলেও সেই ছোটবেলায় আর ফিরে যেতে পারবো না। সেই দিনগুলো এখন শুধু স্মৃতির পাতায় রয়ে আছে। আজকের বিকেলটা আমার ছোটবেলার অনেক স্মৃতি মনে করিয়ে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ ধরে প্রচুর পরিমাণের গরম পড়ে গেছে। গরমের কারণে কিন্তু বাহিরে একদমই যাওয়া যাচ্ছিল না।
তবে আজকে
একটু ঠান্ডা বাতাস ছিল, বাহিরে এত পরিমাণের রোদ ছিল না, মানে একটু মেঘলা মেঘলা ছিল আকাশ।
তা
ভাবলাম একটু বাহিরে হেঁটে আসি, ঘুরে আসি, কারণ কেননা সারাটা দিনই হচ্ছে গিয়ে বাসার ভিতরেই থাকা হচ্ছিল। তাই আমি আর আমার ছোট্ট ক্যামেরাম্যান হচ্ছে চলে গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। সেই টাইমটাতে সে বলতেছিল যে আমাদের গ্রামেই নাকি একটা জায়গা অনেকগুলো কাশফুল হয়েছে, একটা খেলার মাঠ।
বল তো
ভাবলাম যে কেননা সেখানে যাওয়া যাক, দেখে আসা যাক যে কাশফুল আদতেও ছিল না। তাই আমরা সেই মাঠে চলে আসি দুইজনে।
আর
এখানে আসার পর আমার এত বেশি ভালো লাগতেছিল কি আর বলবো।
একটা
ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, অনেক বেশি বাতাস ছিল, যেহেতু মনটা অনেকটা রিফ্রেশিং লাগতেছিল। দেন হচ্ছে গিয়ে আমরা এদিকটায় ঘুরতেছিলাম।
এই
মাঠের এক পাশে অনেকগুলো কাশফুল হয়েছিল, ঠিক সেই জায়গাটাতেই যাচ্ছিলাম আমরা দুইজনে। তবে যদি আমি আর কয়েকটা দিন আগে আসতাম তাহলে কিন্তু আরো কাশফুল দেখতে পেতাম, কারণ অনেকেই এখানে এসে কাশফুল তুলে নিয়ে গেছে বা নষ্ট করে ফেলেছে।
দেখ
পরেও হচ্ছে গিয়ে আমরা এই পাশটাতে চলে আসি, আর এখানে বেশ কিছু কাশফুল ছিল, সেখান থেকে আমার জন্য কাশফুল তোলা হচ্ছিল।
আর এই
সুন্দর ওয়েদারে আমি জাস্ট একটু একটু ভিডিও নিচ্ছিলাম, বেশ ভালো লাগতেছিল। আর আমার পিচ্ছি ক্যামেরাম্যান এখানে কাশফুল তুলতে ব্যস্ত। আর আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমাদের এলাকায়তে হলেও এখানে আমি আর এর আগে কখনোই আসি না। এটা হচ্ছে একটা বাউন্ডারি করা এরিয়া, মানে এখানে হয়তোবা কিছু একটা করা হবে, যার কারণে অনেক পরিমাণের বালু ফালানো হয়েছিল, সেই জন্যই এখানে এত পরিমাণের কাশফুল হয়েছে।
আমি
এছাড়াও এখানে অনেক মানুষজন এসেছিল ছবি তুলতে, মানে কাশফুলের সাথে অনেক বাচ্চারা ছিল যারা কাশফুল নিয়ে যাচ্ছিল এখান থেকে তুলে তুলে।
তো
এখানে আমি বেশ কিছু কাশফুল তুলে ফেলেছি আর এটার সাথে একটি ভিডিও নিচ্ছিলাম।
এখানে
এখানে চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। অনেকে এখানে গরুকে ঘাস খাওয়াচ্ছিল, অনেকে খেলতেছিল, মানে সবকিছু মিলে একটা সুন্দর পরিবেশ ছিল, ভালোই লাগতেছিল বিকাল টাইমে। একদম হচ্ছে গিয়ে সন্ধ্যার আগ মুহূর্তে ছিলাম আমি। আমার বাসা থেকে বের হয়ে গ্রামের দিকে ঘোরাঘুরি আমার অভ্যাস নেই, বাট মাঝে মাঝে মন চায় একটু ঘুরে বেড়াই, তো সেজন্যই আজকে মূলত এদিকে আসা। আর আমি এই জায়গাটা চিনতামই না একদমই, তো এই পিচ্চি ক্যামেরাম্যান আমার এই জায়গাটা চিনিয়েছে আর আমার জন্য দেখেন কতগুলো কাশফুল তুলে এনেছে। আর কাশফুল তোলা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার, মানে এটা উঠতেই চায় না। তারপরেও সে আমার জন্য অনেকগুলো কাশফুল তুলে এনেছে। তারপরে এখানে আমি বেশ কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি, যেগুলো আপনারা দেখতেই পারতেছেন ভিডিওগুলো।
এখানে
কিন্তু হালকা পরিমাণের একটু রোদ ছিল, তারপরেও কিন্তু বেশ খারাপ লাগতেছিল না, একটা ঠান্ডা ঠান্ডা ভাবই আসতেছিল, কারণ পরন্ত বিকালের রোদ কিন্তু তেমন করা হয় না। সবকিছু মিলিয়ে আজকের বিকালটা আমার অনেক বেশি ভালো কেটেছে। আর যেখানে বললাম আমার ছোটবেলার কথা, এখানে এসে অনেক বাচ্চাদের দেখতেছিলাম খেলতেছিল।
আমিও ঠিক ছোটোবেলায় অনেক খেলাধুলা করেছি, ঠিক সেগুলোর কথাই মনে পড়তেছিল। ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে সব ধরনের খেলাই আমি খেলেছি। আমার অনেক বেশি ভালো লাগে ফুটবল আর ক্রিকেট। ছোটোবেলায় যখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম তখন অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকতো, মানে খেলার, তো সেগুলো আমি অনেক ট্রাই করেছি, মানে অনেক খেলেছি। সেই দিনগুলোর কথা অনেক বেশি মনে পড়তেছিল।
আর
এখানে এই বাচ্চাগুলো আমাকে অনেক চেনা। আমি যখন বললাম যে বলটা দাও একটু খেলি, তো তারা আমাকে দিয়ে দিয়েছে আর আমরা খেলতেছিলাম একটু একটু করে। আমার অনেক বেশি ভালো লাগতেছিল। অনেক দিন পরে, মানে কতদিন পরে যে এইভাবে বলগুলো দিয়ে খেলেছি সেটা একদমই বলার মতো না, মানে অনেকটা দিন পর খেলেছি, বেশ ভালো লাগতেছিল। মানে অনেকটা টাইমই আমি তাদের সাথে কাটিয়েছি, মানে এই বল খেলা দিয়ে ভালো লেগেছে অনেক দিন পরে এরকম খেলতে পেরে।
বেশ।
যাই হোক, তারপর আমি আরও কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আমার ভ্লগের জন্য। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এখানে খেলার সময় আমি পায়ে একটু ব্যথা পেয়েছিলাম, মানে আগে ওইরকম টুকটাক ব্যথা পেতাম, বাট এখন তো অনেকদিন পরে একটু খেলেছি, যার কারণে হয়তো বা ব্যথা লেগেছে। যাই হোক, এরপর হচ্ছে গিয়ে আমি বাসার দিকে রওনা দিয়ে দিই। আর এই সামনে একটা ঘোড়া পড়েছিল, আমি ঘোড়াকে বলতেছিলাম তুমি কি কাশফুল নিবে?
সাত।
অনেক বেশি ফানি লাগতেছিল ব্যাপারটা, আর আমার পিচ্চি ক্যামেরাম্যান হাসতেছিল। দেন এই তো আমরা দুজনে বাসার দিকে রওনা দিয়ে দিই। আর আজকের এই ভ্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজ ফলো করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।